অন্যায়ের বিরুদ্ধে যাতে আওয়াজ তুলতে পারি সেই শক্তি দিক বাবা। বাবার মাথায় জল ঢেলে এমনটাই প্রার্থনা করলেন বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। শুক্রবার শিবরাত্রি, মহিলারা মনস্কামনা পূরণের জন্য শিবের মাথায় জল ঢালেন। এদিন ব্যান্ডেলের জোড়া অশ্বত্থতলায় উপস্থিত হয়েছিলেন হুগলি লোকসভার বিজেপি প্রার্থী লকেট চ্যাটার্জি। সেখানেই তিনি শিবের মাথায় দুধ গঙ্গা জল ঢালেন। পাশাপাশি সকল মানুষ যা যা পায়নি তারা যেন সেই সমস্ত কিছু পায়। সেখান থেকে বেরিয়ে পাশের রাধাকৃষ্ণ মন্দিরে গিয়ে রাধাকৃষ্ণের পূজা করেন। মন্দির থেকে বেরিয়ে এলাকার মা বোনেদের সঙ্গে জনসংযোগ করেন, কারণ সামনেই লোকসভা নির্বাচন আর তিনি হুগলির লোকসভার প্রার্থী। প্রার্থী তালিকা ঘোষণার পর থেকেই প্রতিদিন বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছেন লকেট চ্যাটার্জি, মানুষের সঙ্গে জনসংযোগ করে নিচ্ছেন।
সবাইকে ভালো রাখুক, মা বোনেদেরকে ভালো রাখুক। ওরা যা যা পায়নি ওরা যেন সবকিছু পায়, এবং এর জন্য একমাত্র আছে আমাদের নরেন্দ্র মোদীজি। আমরা চাই খুব তাড়াতাড়ি ওনারা যা যা বাড়ি পায়নি, ভাতা পাচ্ছে না, যা পাচ্ছে না, আজকে নরেন্দ্র মোদীজি যেভাবে মহিলাদের জন্য কাজ করে যাচ্ছে, আজকে যেন আমাদের বাংলায় যারা রয়েছেন, অনেকে ঘর পায়নি, গুজরাট থেকে আসছে টেসছে, অনেকে আছেন মা বোনেরা, তারা যেন সবকিছু পায়, এটাই ভগবানের কাছে প্রার্থনা করেছি।
ওই যে ঘর।
বাস এটাই চাইলাম যে অন্যায়ের বিরুদ্ধে যেন আওয়াজ তুলতে পারি। আর আমাকে মহা বাবা মহাদেব, আমাদের কৃষ্ণ, রাধা কৃষ্ণ সবাই যেন শক্তি দেয়, এটাই চাই।
এদিন এখান থেকে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারকে কটাক্ষ করতে ছাড়লেন না লকেট। তিনি বলেন, সব এখন বোঝা যাচ্ছে সকলেরই হিন্দু ভোট দরকার। এতদিন ধরে মহিলাদের বদনাম করে আসছে এই পার্টি, এখন শিবের মাথায় জল ঢেলে আসার চেষ্টা করছে, তবে তার মঙ্গল করুক ঈশ্বর।
সব এখন সব এখন আসছে। ওইদিকে হিন্দু মহিলাদের খুঁজে খুঁজে নিয়ে গিয়ে সেখানে শেখ শাহজাহানের ঘরে পাঠাচ্ছে, আর এদিকে তার মনে হচ্ছে শিবের মাথায় জল ঢালছে। মানে সব বোঝা যাচ্ছে, সব এখন লাইনে আছে, সবাই এখন হিন্দু ভোট দরকার। এতদিন ধরে হিন্দুদের বদনাম করেছে এই পার্টি, তুষ্টিকরণের রাজনীতি করেছে, এখন আবার শিবের মাথায় জল ঢেলে আজকে আসার চেষ্টা করছেন। ওনার ভগবান মঙ্গল করুক।
অপরদিকে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারও বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের সমালোচনা করেন। তিনি ঠিক কি বললেন শুনুন।
বছর আসেনি এখানে, আর পাঁচ বছরের আগেও ছিল না। এখানে আমি প্রতিবারই আসি, শুধু এখানে নয়, ষান্ডেশ্বরতলা মন্দির এবং যত জায়গা যে যখন ডাকে আমরা যাই। ওর এখন নাটক করা ছাড়া তো রাস্তা নেই। করোনায় মানুষ চোখে দেখেনি, মানুষের বিপদে আসেনি, হসপিটালে কে ভর্তি হলো খবর রাখেনি। এই আজকেই সকাল থেকে তিনটে পেশেন্ট সিসিউতে ভর্তি করলাম। ওর কাছে তো কেউ যায়ও না, বলেও না, নাটক করতে হবে। আর হিন্দু আমরা এটা বুঝি না। ভারতবর্ষের সংবিধান, ওরা তো সরকারে আছে, পাল্টে দিক না।
ভারতবর্ষের সংবিধান তো করেছেন বি আর আম্বেদকর। সংবিধানে কোথাও লেখা আছে এটা হিন্দু রাষ্ট্র? হিন্দু হিন্দু কেন করবে? আমরা হিন্দু না? ওর চাইতে বড় হিন্দু আমি। ও কিসের হিন্দু? আমি গীতা পকেটে করে নিয়ে ঘুরি। এটা গীতা, গীতার ছোট একটা পার্ট, এটা পকেটে নিয়ে ঘুরি। হিন্দুত্ব আমাকে লকেটকে শেখাতে হবে না। আমরা মানুষ বুঝি, মানুষ মানুষ বুঝি, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নেই। মানুষকে নিয়ে আমরা কাজ করি, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, শিখ হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, আমাদের কাছে মানুষ আগে, তারপর অন্য কথা। লকেটের কাছে হিন্দু আগে হতে পারে, ওটাও নাটক, ওটাও নাটক। ওই যে কি মন্দির ওপেন করলো না, ভারতবর্ষের কোনো ধর্মগুরুরা যায়নি। নরেন্দ্র মোদী কোন ব্রাহ্মণ, সে মন্দির ওপেন করছে? এসব ডিবেট হবে, পরের হবে, আমি ভোটের প্রচারে নামি তখন হবে।
News Aaj Bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.